তো এটা নিয়ে অনেক মতভেদ থাকলেও সবচেয়ে বেশি প্রসিদ্ধ মত হচ্ছে 12 রবিউল আউয়াল। আর এই সোমবার দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, এইটা নিয়ে কোনো সন্দেহ নেই। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিন রোজা রাখতেন। তো একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার দিন কেন রোজা রাখেন? এটা মুসলিম শরীফে এসেছে। রাসূল সাল্লাম বললেন, যাকা ইয়াউমুন উলিদতু ফি, যে আমি এই দিন জন্মগ্রহণ করেছি, ওয়া ইয়াউমুন বুইসতু ফি, এবং আমাকে এই দিন নবুয়ত দেওয়া হয়েছে, আও উনজিলা আলাইয়া ফি, এবং এই দিন আমাকে আমার উপর কোরআন নাজিল করা হয়েছে। সুপ্রিয় উপস্থিতি, অর্থাৎ আমরা এখান থেকে বুঝতে পারি বা এই হাদিস থেকে আমরা সুস্পষ্ট বুঝতে পারি যে সময় নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর তারিখ নিয়ে অনেক মতভেদ থাকলেও দিন নিয়ে কোনো মতভেদ নেই। এই জন্য আমরা এটা নিয়ে বাড়াবাড়ি করব না।